সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আর আজ হলো বাড়িতে কালী পুজো। আর বুঝতেই পারছো কালী পুজো মানে কতটা চাপের বিষয়, মানে সকাল থেকেই টেনশানে রয়েছি কখন কি করব এই নিয়ে। আর বুঝতেই পারো যার বাড়িতে পুজো হয় একমাত্র সেই বুঝতে পারবে এই টেনশানটা মানে কি, যে মানে কখন কি করব, কখন মানে একটা চিন্তা যতক্ষণ না পুজোটা হচ্ছে এই মাথার মধ্যে এই চিন্তাটাই কাজ করবে যতক্ষণ না মানে পুজোটা শেষ হবে ততক্ষণ। তো যাই হোক, সকাল সকাল এখানে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। মেজো যা কেটে কুটে দিল আর আমি এখানে রান্না করছি। তো রান্না হয়েছে পুঁই শাক দিয়ে একটা সব রকম সবজি দিয়ে একটা ঘ্যাট, আর হচ্ছে ডাল, মুগের ডাল, সিম দিয়ে মুগের ডাল হবে। ভাত তো আছেই, সাথে বেগুন ভাজা। বাচ্চারা তো বেগুন ভাজা খেতে পছন্দ করে না, ওদের জন্য আলু ভাজা ঝুড়ো ঝুড়ো করে, মানে একদম ঝুরঝুরা করে যে আলু ভাজা সেই আলু ভাজা। সাথে রয়েছে আলু দিয়ে ফুলকপি দিয়ে কড়াইশুঁটি ধনে পাতা দিয়ে একটা তরকারি। তো এই হচ্ছে আজকের মেনু। তো সকাল সকাল রান্নাবান্না সব করে নিচ্ছি। এখানে এই যে আলু ভাজা হচ্ছে, শাকটা হয়ে গেছে, শাকটা নামিয়ে রেখেছি। ফুলকপি ভাজা হয়ে গেছে, আলুটা ভাজতে রয়েছে, এখানে বেগুন ভাজা হয়ে গেছে। তো একটা একটা করে রান্না করতে করতে মোটামুটি সব রান্নাই হয়ে গেছে। এখানে দেখো ভাত হয়ে গেছে, আর এখানে এই যে ফুলকপির তরকারিটা হবে তার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলা সব কিছু দিয়ে দিয়েছি, এর মধ্যে টমেটো কড়াইশুঁটিটাও দিয়ে দিয়েছি। আর এই পাশের কড়াইতে আলুটা ভাজা হচ্ছে, আলুটা। আর এই যে দেখো বন্ধুরা, ডালটা নামিয়ে নিয়েছি। তো সব কিছু ঢুকিয়ে দিয়েছি। আর এখানে এই যে তরকারিটা মানে পাঁচমিশালি একটা তরকারি হয়েছে। আর এখানে এই যে আলু ভাজা আছে, আলু ভাজা দুটো বাটির মধ্যে রাখা হয়েছে, ওপাশে একটা ছোটো বাটিতেও আছে আলু ভাজা। আর বেগুন ভাজা হয়ে গেছে, তোমাদেরকে তো দেখিয়েছি। আর এখানে এই যে আলু দিয়ে ফুলকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে কষানো হচ্ছে। আর মেজো যা সব একটু কেটে কুটে দিল, আর আমি এখানে রান্না করছি। তো দুজনে মিলেমিশেই করছি আর কি। তো যাই হোক, এখানে আর কি তরকারিটা হলেই মোটামুটি হয়ে যায়, কারণ আর সব কিছুই হয়ে গেছে। সকাল সকাল রান্না বান্না করে নিচ্ছি। আর ওরা এখনও ঘুমাচ্ছে, যেহেতু আমি ঘর দুয়ার কিছু মানে গোছাতে পারিনি এখনও পর্যন্ত, কারণ এত তাড়াতাড়ি সকালবেলা তো ওদের ডাকতেও পারছি না যে সোনা জিয়া ওঠ। হাজব্যান্ড যদিও উঠে গেছে, তো আর একটু ভাবছি যে রান্না বান্না করে রান্নাঘরটা এই যে দেখো পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আগে এক হাঁড়ি ভাত হয়ে গেছে, আর আর এক হাঁড়ি ভাত উপর করে দিয়েছি। গ্যাস ট্যাস মুছে বাসন কোসন সব কমপ্লিট মাজা ঘষা। তারপরে দেখি সোনাজিয়া উঠে গেছে, তো বিছনাটা গুছিয়ে নিলাম। এ ঘরের বিছনাটা গুছিয়ে সুন্দর করে বালিশ কুশন টুশন দিয়ে সাজিয়ে নিয়েছি, কেমন লাগছে জানিও। আর চাদরটা আমার খুব প্রিয় একটা চাদর, তো আজকে যেহেতু লোকজন আসবে তার জন্যই আমার প্রিয় চাদরটাই পেতেছি। আর এখানে দেখো গুছিয়ে রেখে গেছি, সোনাজিয়া এসে আবার দুষ্টুমি করে একটুখানি অগোছালো করে দিয়েছে। যাই হোক, ওটা আর ঠিক করবো না, কারণ যতবারই করবো ততবারই অগোছালো হয়ে যাবে। এ ঘরটাও গুছিয়ে নিয়েছি বন্ধুরা। তো ঘর দুয়ার আমার মোটামুটি গোছানো, মোছামুছি সব কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা দেখতে থেকো, আমি স্নান সেরে তারপরে ফিরে আসছি।
দেখো স্নান টান করে কমপ্লিট হয়ে গেছে। আর এই যে শাড়িটা পরলাম, ঠাকুর আনতে যাব আর ভোগও রান্না করব। এখন অল্প অল্প করে একটু একটু করে গোছাবো, ঠিক আছে? তো চলো রেডি হয়ে নিয়েছি, তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
তো বন্ধুরা আমি সবার প্রথমে এসে ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছি, মানে আমার ঘরের যে ঠাকুর পুজোটা, নিত্য পুজো, সেটা আমি প্রথমে দিয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে সবজি টবজি কেটে এখন ভোগ রান্না করব। তো দেখতেই পাচ্ছ দুটো কড়াইতে মানে গ্যাসে বসিয়ে দিয়েছি, দুটো কড়াইতেই রান্না করব। এক পাশে হচ্ছে পাঁচমিশালি তরকারিটা ফোড়ন দিয়ে দেবো, আর এক পাশে হচ্ছে এই যে 7 রকম ভাজা কেটে নিয়েছি, তো সেই 7 রকম ভাজা আমি ভেজে নেব। আর এখন এই যে ঠাকুর আনতে যাবে, আর এবছর হচ্ছে এই ছোটো হাতি, এই গাড়িগুলোর নাম ছোটো হাতি, তো এই গাড়ি করেই যাব সবাই মিলে। বোনও চলে এসছে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থেকো, ভীষণ ভালো লাগবে তোমাদেরও। আর বন্ধুরা এই যে দেখো আমার দুই বাবা, বড় বাবা ছোট বাবা, আর আমার আরও দুটো বড় বাবা ছোট বাবা হচ্ছে এই যে <laughs> মানে আমার চারটে বাবা আর এই যে তিন মা। তো যাই হোক, আর এই যে বোন দেখো, আর গেটটা কত সুন্দর করে সাজিয়েছে। আর বোন এইমাত্রই আসলো, মানে এসে একটুও বসতে পারিনি বোন, এসেই ঠাকুর আনতে যাচ্ছে। তো বোন বাড়ি থেকেই রেডি রেডি হয়েই এসছিলো আর কি। ওরা ঠাকুর আনতে গেল বন্ধুরা, আমি আর যাইনি। আমি এখানে ভোগের রান্নাটা করছি, কারণ আমি যদি যাই না তাহলে ভোগের রান্নাটা করতে দেরি হয়ে যাবে। আর যত তাড়াতাড়ি রান্না করতে পারবো, আমার এদিকে ঠাকুরের অনেক কাজ রয়েছে, অনেক গোছানো গাছানো, অনেক, তোমরা তো জানো একটা কালী পুজোয় কত রকম নিয়ম থাকে, সব কিছুই তো করতে হবে। তাই জন্য আমি আর যাইনি, ওরা গেছে। তো ছোটো যাকে বলেছি যে ভিডিও করে আনতে। তো চলো তোমাদেরকে একটু ভিডিওগুলো শেয়ার করি। আর আমি এখানে বরণ ডালা রেডি করছি, কারণ মা আসছে, মাকে বরণ করে তারপরে তো ঘরে আনবো, তাই জন্য বরণ ডালাটা রেডি করছি। তো চলো আমার ছোটো যা কিছু ভিডিও করে এনেছে আমার জন্য, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি আগে, চলো। তো বন্ধুরা এই যে দেখো মেজো যা রেডি হয়ে গেছে, এই যে বোন উঠছে, আর হাজব্যান্ড, ছোটদা, ছোটো আর মা বাবারা সব তো আগেই উঠে গেছে। এই যে বোন উঠে গেছে, এবার মেজো উঠছে, তারপর ছোট উঠবে, ছোটদা উঠবে, হাজব্যান্ড আর মেজদা আর আমি বাড়ি থাকবো। এই যে ছোটদা, আর যেখানে ঠাকুর বানিয়েছে সেখান থেকে গাড়িতে ওঠানো হয়ে গেছে। এখন গাড়ি আছে আমাদের সোদপুর ব্রিজের উপরে। আর সোদপুর ব্রিজ থেকে তো আমাদের বাড়ি বেশিক্ষণ না। আর এই যে সোনা দেখো গলা শুকিয়ে গেছে, তাই জল খাচ্ছে। আর যখন ঠাকুর আনতে গেছিলো তো তখন ঢাকিওয়ালা, যেহেতু আমার বাপের বাড়ির ওখানকার ঢাকিওয়ালা ঠিক করা হয়েছিল, বাবাই নিয়ে আসবে ঢাকিওয়ালাকে, তো তখন ঢাকিওয়ালা এসে মানে আর কি পৌঁছাতে পারেনি আমাদের বাড়িতে। তো ওই কারণে হচ্ছে ঢাকিওয়ালা যেতে পারেনি। ঢাকিওয়ালা গেলে ভালো হতো, বাজাতে বাজাতে আসতে পারতো। তবে ঠাকুর আনতে বেরিয়ে গেছে, গাড়ি ছেড়ে দিয়েছে, আর তার 2-3 মিনিট পরেই কিন্তু হ্যাঁ বাবা, ঢাকিওয়ালা, আমার দিদা এসে পৌঁছেছে। আসলে তখন তো আর যাওয়া সম্ভব না, তাই জন্য আর যাইনি। তো বাড়িতে পৌঁছানোর আগে আমাদের মোড়ে হচ্ছে ঢাকিওয়ালা দাঁড়িয়ে থাকবে, ওখান থেকে বাজাতে বাজাতে ঢাকিওয়ালা বাড়িতে যাবে। তো সেরকমই বলেছে যে মানে মোড়ে আসার পর গাড়িটা আস্তে আস্তে করে চালাবে আর ঢাকিওয়ালা ঢাক বাজাতে বাজাতে মাকে ঘরে প্রবেশ করাবে। তো এরকমই প্ল্যান, ঠিক আছে। আর এই যে চলেই এসছে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থেকো, সাথে থেকো, তোমাদেরও ভালো লাগবে আর আমিও বরণ করব। তো চলো। আর মায়ের মুখখানা ভীষণ সুন্দর হয়েছে দেখো বন্ধুরা।
তাকাও। এ টাকা টাকা টাকা।
আস্তে আস্তে চালাও।
না।
তো বন্ধুরা, বাইরে মাকে নিয়ে চলে এসেছে আর আমি এখানে বরণডালাও রেডি করে নিয়েছি। তো চলো এখন মাকে গিয়ে বরণ করে আমার ঘরে নিয়ে আসি, আর মা যেন আমার পুজো গ্রহণ করে এই মনে মনে প্রার্থনা করি। আর এই বরণডালাটা দেখছো বন্ধুরা, এই বরণডালাটা না আমার শাশুড়ি মায়ের অনেক শখের একটা জিনিস। তো আমার শাশুড়ি মা শখ করে কিনেছিল, এরকম পুজো বিয়ে সব কিছু যেন একটা ডালা দিয়েই হয়ে যায়, তো তাই জন্য খুব সুন্দর বরণডালাটা। আর এখানে দেখো আমার ভগবানের পুজো কিন্তু হয়ে গেছে। তো আকন্দর মালাটা এখনও আনিনি, তো যখন আনবে তখন আমি বাবা মহাদেবকে পরিয়ে দেব। আর সব মালা নিয়ে এসছে কিন্তু আকন্দর মালাটা আনতে পারিনি। আর এখানে দেখো এই যে ছোটো যাকে বলেছিলাম ভিডিও করতে, ও ভিডিও করতে করতেই এসেছে। আর এই যে সোনা জিয়া সবাই গাড়ি থেকে এক এক করে নামছে।
তো বন্ধুরা দেখো একে একে অনেক কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি এখানে। তো এখন কিন্তু 5টা মতন বেজেও গিয়েছে বন্ধুরা। আলপনা দেওয়া মোটামুটি অনেক কিছু গোছানো গাছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর মা এসে গেছে আমার বাড়িতে। মায়ের কাছে একটাই প্রার্থনা করি, মায়ের পুজো যেন সুন্দরভাবে করতে পারি, আর পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মা যেন ক্ষমা করে দেন এবং পুজো গ্রহণ করেন। আর এখানে দেখো এই যে পুষ্পপত্র গুছিয়ে নিয়েছি, ঠাকুরমশাইয়ের ভূজ্যগুলো গুছিয়ে নিয়েছি। এখানে মেজদা হচ্ছে 108 ভাগে যে নৈবেদ্য সেটা সাজাচ্ছে। 27 ভাগে একটা, 5 ভাগে এক ভাগে, অনেকটা মানে লাগে নৈবেদ্য। আর এখানে মা বাবা আমার মাকে বসিয়ে একটু জল মিষ্টি দিয়ে দিয়েছি, মালাও পরিয়ে দিয়েছি। আর এটা সন্ধ্যাবেলাকার ভোগ দিয়ে দিয়েছি ভগবানকে। আর ঠাকুরমশাই এক্ষুনি চলে আসবে। তো চলো বন্ধুরা উপর থেকে একটু ঘুরে আসি যে কতটা কি রান্না বান্না হলো। চলো তো চলে এসেছি উপরে। এখানে দেখো রান্না বান্নার সব জোগাড় হচ্ছে। তো রান্না বান্না এখানে মানে চলছে আর কি। আর এত তাড়াতাড়ি তো আর খাবে না, 9টার আগে তো আর কেউ মানে ভোগ খাবে না। তো এখানে এই যে ভোগ রান্না হচ্ছে, পোলাও, আলুর দম, পায়েস, এটাই হচ্ছে মানে রাত্রে ভোগের মেনু।
তো এখানে এই যে রান্না বান্না সব হচ্ছে। আর আমাদের যে আগের 2 বছর পুজো হয়েছে এই দাদারাই রান্না করেছে, মানে এই দাদারাই কে আর কি ভোগ রান্নার দায়িত্ব দেওয়া হয়েছিল, ওনারাই রান্না বান্না করছে। আর এখানে দেখো পায়েস হয়ে গেছে বন্ধুরা, পায়েস হয়ে গেছে, আলুর দমটা হচ্ছে, আর পোলাওটা তো একদম সবার শেষে করবে, কারণ পোলাও তো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, ওই কারণে সব শেষে করবে। আর আলুর দমটা হচ্ছে, এখানে পায়েস হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, তোমরা দেখতে থেকো, সাথে থেকো। এখানে আমি কি কি ভোগ রান্না করলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। নাড়ু আর হচ্ছে খইয়ের লোচনা করেছি, আর এখানে খিচুড়ি করেছি, আর এখানে 7 রকম ভাজা আছে, ফুলকপি, বেগুন, শিম, কুমড়ো, ফুল, অনেক কিছু আছে, 7 রকম পায়েস, আর এখানে পাঁচমিশালি তরকারি, লুচি, চাটনি। তো এই হচ্ছে আজকের মানে ভোগের মেনু। তো অনেকক্ষণ আগেই তো সব করে রেখেছি। আর এখানে হচ্ছে এই যে ফল টল বানিয়ে নিয়েছি, পাঁচ ফল মানে সিঁদুরের ফোঁটা দিয়ে সব কিছু সুন্দর করে সাজানো হয়ে গেছে। এখানে 108 ভাগে, 27 ভাগে আর 5 ভাগে, 1 ভাগে সব নৈবেদ্যও গোছানো হয়ে গেছে। এখন শুধুমাত্র ঠাকুরমশাই আসার অপেক্ষা, কারণ আমাদের যেগুলো গোছানোর সেগুলো কিন্তু আমরা গুছিয়ে দিয়েছি। তো এখন তো মানে বাদ বাকিটা তো ঠাকুরমশাই করবে আর কি। আর একটুখানি ফল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখন এই মানে ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম, আর পরের পুজোর পার্টটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থেকো, আর নেক্সট ভিডিওটা অবশ্যই দেখো।